হ্যাঁ পাকন, এই দুধটা খেয়ে নে, দুধটা খেয়ে ঘুমা।
ও মা, আমি তো সকালে দুধ খেয়েছি, মা দুধ খেও না, সরো, আমি এবার টিভি দেখি।
ও মা, সকালে খেয়েছিস তা কি হয়েছে, এখন একটু খেয়ে এসো, রাত্রিবেলা ভালো ঘুমাবে। শোনো, আমারে কয়টা টাকা দিও, কালকে ভাবছি রবিবার ছেলে মেয়ে দুটোকে নিয়ে একটু মায়ের কাছ থেকে ঘুরে আসবো।
এখন তো আর বাড়ি যাচ্ছ না, কালকে সকালে যখন বাড়ি যাবে পকেট থেকে নিয়ে নেবো। এখন সরো, টিভি দেখতে দাও একটুখানি। হ্যাঁ।
ঠিক আছে, এখন বিছনা দিয়ে নামো সবাই, বিছনাটা ঝেড়ে দিই, তারপর তোমরা শুয়ে পড়ো। সরো, নামো। সারা বিছনাটার মধ্যে এই ছেলেটা মুড়ি, পেন্সিলের ই সব ছড়িয়ে রেখেছে। কোনো সময় একটু মানে বিছনাটা পরিষ্কার করে রাখা যায় না। আর তুমিও আছো, ছেলে মেয়ে দুটোকে নিয়ে বসে টিভি দেখছো, 10:45টা বাজে, ওদের তো বলবা ঘুমাতে।
না না, তাড়াতাড়ি বিছানা ঝেড়ে সরো, বক বক বেশি করো না, টিভিটা দেখতে দাও একটুখানি। এই বক বকানি শুরু হয়েছে, একবার শুরু হলে আর বন্ধই হয় না।
হ্যাঁ, আমি তো শুধু বক বকই করি। ছেলে মেয়ে দুটো সারাদিন ঘুমায় না, রাত্রি 10:45টা অবধি টিভি চললে ওরা ঘুমাবে কখন? নিজের দিয়ে টিভিটা খুলে নিয়ে বসে রয়েছে, সন্ধ্যাবেলা পড়তে বসলে তো তাদের ঝিমানি শুরু হয়ে যায়। সেই সব আমি সংসারের কাজ করবো না ওদের পিছনে বকে মরবো? নিজে তো সারাদিন বাড়ি থাকো না, নিজে বুঝবে কি করবে সংসারের জ্বালা। উফ বাবা, এদের নাক ডাকার জ্বালা, উফ, একটু ঘুমাতেও পারি না। ওমা, এত রাত্রে আবার কার নুপুরের আওয়াজ? দেখি তো বড় জানলাটা দিয়ে, বড় জানলার পাশ দিয়ে মনে হচ্ছে হেঁটে গেল। উমা, কেউ তো জানলা দিয়ে নেই দেখছি। খুলে বাইরে যাব, ওনার বাবাকে ডাকবো? না না, লোকটা সারাদিন পর ঘুমাচ্ছে, ঘুমাক। আমি বরঞ্চ আর একটু শুনি, দেখি আওয়াজটা কোথার থেকে আসছে। জানলার সামনে একবার আওয়াজ হচ্ছে, একবার দরজার সামনে। দরজাটা খুলে বরঞ্চ বাইরেই যাই, বাইরে গেলে বোঝা যাবে এই রাত 2টোর সময় কে নুপুর পরে হাঁটছে।